জীবনে আমরা সবাই বড় হতে চাই। কেউ সফল ব্যবসায়ী, কেউ ইউটিউবার, কেউ আবার পরিবারের গর্ব হতে চায়। আমরা প্রতিদিন মোটিভেশনাল ভিডিও দেখি, অনুপ্রেরণার গল্প শুনি, কিন্তু কয়দিন টিকে সেই আগ্রহ? একদিন, দুদিন, তারপর আবার সব আগের মতো। কারণ একটাই, শুধু মোটিভেশন দিয়ে কিছু বদলায় না, যা বদলায় তা হলো শৃঙ্খলা। একটি ছোট শহরে নিলয় নামে এক ছেলে ছিল। তার স্বপ্ন একদিন বড় সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবে। সে প্রতিদিন প্ল্যান করত, মোটিভেশনাল ভিডিও দেখত, নোট লিখত, কাগজে টুমোরো I will start লিখে রাখত। কিন্তু কাজের বেলায় সব থেমে যেত। আজ মন নেই, কাল থেকে শুরু করব। এইভাবে মাস চলে যাচ্ছিল, কিন্তু কোনো কাজ এগুচ্ছিল না। এক রাতে সে এক ভিডিওতে শুনল, Discipline is choosing what you want most over what you want now. বাক্যটা তার মাথায় ঘুরতে লাগলো, কিন্তু সে বুঝল না কোথা থেকে শুরু করবে। পরদিন সকালে নিলয় গেল তার পুরনো শিক্ষক অরূপ স্যারের কাছে। স্যার তখন গ্রামের বাচ্চাদের পড়াচ্ছিলেন নিঃস্বার্থভাবে। নিলয় বলল, স্যার, আমি অনেক মোটিভেশন পাই, কিন্তু কাজ শুরু করতে পারি না। কিভাবে নিজেকে বদলাবো? স্যার হাসলেন, বললেন, দেখো নিলয়, মোটিভেশন হচ্ছে আগুনের ফুলকি, এক মুহূর্তের জন্য জ্বলে ওঠে, তারপর নিভে যায়। আর শৃঙ্খলা হচ্ছে কয়লার আগুন, ধীরে ধীরে জ্বলে, কিন্তু শেষ পর্যন্ত উষ্ণ রাখে। তারপর স্যার বললেন, চলো তোমাকে একটা গল্প বলি। অনেক বছর আগে এক মৃৎশিল্পী ছিল। স্যার শুরু করলেন, সে প্রতিদিন ভোরে কাদা মেশাতো, তারপর ঘন্টার পর ঘন্টা চাকা ঘোরাতো। প্রথম দিকে হাঁড়ি ভেঙে যেত, আকার ঠিক হতো না। মানুষ হাসত, বলতো এ কাজ তোর নয়। কিন্তু সে থামেনি। দিনে দিনে তার হাতের ছোঁয়া নিখুঁত হতে লাগলো। দশ বছর পর তার হাঁড়ি এমন সুন্দর হলো যে রাজাও তা কিনতে এলো। রাজা জিজ্ঞেস করলেন, তোমার রহস্য কি? মৃৎশিল্পী বলল, আমি প্রতিদিন একই সময়ে কাজ করেছি। মন চাইলে না চাইলে, রোদ বৃষ্টি যাই হোক না কেন, শৃঙ্খলাই আমাকে রাজদরবার পর্যন্ত এনেছে। গল্প শেষ করে স্যার বললেন, নিলয়, তুমি যদি সত্যি কিছু করতে চাও তাহলে মোটিভেশনের জন্য বসে থেকো না। একটা রুটিন বানাও। ছোট হলেও মন চাইছে কিনা সেটা না ভেবে প্রতিদিন সেই কাজটা করবে।
সেদিন থেকেই নিলয় নিজের জন্য নিয়ম বানালো। ভোরে পাঁচটায় ওঠা, এক ঘন্টা পড়া, তারপর ব্যায়াম, রাতে ফোন দূরে রেখে মনোযোগ দিয়ে কোডিং। প্রথমে কষ্ট হচ্ছিল, কিন্তু কয়েক সপ্তাহ পর এই নিয়মটাই হয়ে গেল তার স্বভাব। এক বছর পর নিলয় বদলে গেল। সে ছেলে আগে কাল করব বলতো, সে এখন কাজ শেষ না করে ঘুমাতো না। তার পড়াশোনার ফল উন্নত হলো, আত্মবিশ্বাস বেড়ে গেল। যখন কেউ জিজ্ঞেস করত, তোর সাফল্যের রহস্য কি, সে হাসত আর বলতো, আমি প্রতিদিন মোটিভেটেড থাকি না, কিন্তু আমি প্রতিদিন নিয়ম মেনে কাজ করি। মোটিভেশন শুরু করে, কিন্তু শৃঙ্খলাই শেষ পর্যন্ত পৌঁছে দেয়। মনে রেখো, মোটিভেশন তোমাকে পথে নামায়, কিন্তু শৃঙ্খলাই তোমাকে গন্তব্যে পৌঁছায়। আজ থেকেই শুরু করো, একটা ছোট্ট নিয়ম বানাও আর প্রতিদিন চেষ্টা মেনে চলো। একদিন দেখবে তুমি নিজের জীবনটাই পাল্টে ফেলেছ।